সুন্দরবনের জীববৈচিত্র্যে সিডর আইলার ক্ষতির পরিমাণকেও হার মানিয়েছে ঘূর্ণিঝড় রিমাল। এ পর্যন্ত মিলেছে ছিয়ানব্বইটি হরিণের মরদেহ। বন বিভাগ বলছে, রিমালের বাতাসের গতি কম হলেও স্থায়িত্ব বেশি হওয়ায় ক্ষয়ক্ষতি বেশি। তবে ক্ষয়ক্ষতির পুরো চিত্র এখনও মেলেনি বলে শঙ্কা বন বিভাগের।
রবিবার সন্ধ্যায় ঘূর্ণিঝড় রিমাল আঘাত হানে সুন্দরবনে। সোমবার দিনভর চলে ঝড় বৃষ্টির তাণ্ডব। দফায় দফায় আট থেকে দশ ফুট উঁচু জলোচ্ছ্বাসে নদী খাল উপচে প্লাবিত হয় সুন্দরবনের বিস্তীর্ণ এলাকা। ঘূর্ণিঝড়ের প্রভাব কেটে যাওয়ার পর ধীরে ধীরে ভেসে উঠছে ক্ষতচিহ্ন।
গায়েন্দা ফেরিঘাটে দুইটি হরিণ, মরা হরিণ পাওয়া গেছে যে সুন্দরবন থেকে ভেসে আসছে।
পুকুরে পাড়গুলো উঁচু আছে, তারপরে আমরা কিছু টাইগার টিলা করা হয়েছে, সেগুলো আছে। এর এগুলো দিয়ে কিন্তু সব বন্যপ্রাণী রক্ষা করা সম্ভব হয়নি, আর বেশ কিছু বন্যপ্রাণী মারা গেছে।
গাছপালা ভেঙে যাওয়ার পাশাপাশি মারা গেছে অসংখ্য বন্যপ্রাণী। বৃহস্পতিবার পর্যন্ত কটকা, কচিখালি, দুবলারচর এলাকা থেকে উদ্ধার হয়েছে একশো প্রাণীর মরদেহ। এর মধ্যে হরিণ ছিয়ানব্বইটি।
আপনার বেশ কিছু বন্যপ্রাণীও ক্ষয়ক্ষতি হয়েছে, অনেকগুলো হরিণ মারা গিয়েছে, মৃতদেহ আমরা উদ্ধার করে মাটি চাপা দিয়েছি এবং সতেরোটি হরিণ জীবিত অবস্থায় উদ্ধার করে আমরা সেগুলো সেবা শুশ্রূষা করে আবার বনে ফিরিয়ে দিয়েছি।
নিয়মিত দিনে দুবার জোয়ার ভাটার পানিতে অভ্যস্ত বিশ্বের অন্যতম এই ম্যানগ্রোভ বনের প্রাণীরা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
যদিও সিডর আইলার মতো প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড়ের তুলনায় রিমালের বাতাসের গতি ছিল কম, তবে কেন এত প্রাণীর মৃত্যু উঠছে সেই প্রশ্ন।
অন্যবারের ঘূর্ণিঝড়ের তীব্রতা থাকে বেশি, কিন্তু স্থায়িত্ব থাকে কম। সুতরাং সহজেই তারা একটু কষ্ট করে আবার সারভাইভ করতে পারে। কিন্তু এবার যেটা হয়েছে যে তীব্রতা অপেক্ষাকৃত কম ছিল, কিন্তু ব্যাপ্তিটা ছিল বিশাল। জলটা নামতে সময় লাগছে, যার ফলে বন্যপ্রাণীগুলো সারভাইভ করতে তাদের অনেক কষ্ট হয়েছে।
বন্যপ্রাণীর পাশাপাশি ক্ষতিগ্রস্ত হয়েছে অসংখ্য গাছ এবং স্থাপনা। সামগ্রিক ক্ষয়ক্ষতি নিরূপণে দুটি ভাগে কাজ করছে বন বিভাগ।
দুই কোটি একষট্টি লক্ষ টাকার অবকাঠামোগত ক্ষতি হয়েছে। গোলপাতার বাগান প্রায় এগারো কিলোমিটার গোলপাতার বাগান আমাদের নষ্ট হয়ে গেছে এবং প্রায় সব পুকুরেই লোনা পানি ঢুকেছে।
উঁচু জলোচ্ছ্বাসে বনের অন্তত সত্তরটি পুকুরে নোনা পানি প্রবেশ করেছে। এতে বনকর্মীদের পাশাপাশি বাঘ, হরিণসহ বন্যপ্রাণীরাও সুপেয় পানির সংকটে পড়েছে। Habibur Rahman, D B C news desk.